বন্ধুরা দেখো, এখানে আমরা তোমাদের বইয়ের টাইপ ফোর এর ফোর নম্বর এক্সাম্পলটা সমাধান করব। এখানে এই ম্যাথটা ডুয়েটে আসছিল দুই হাজার একুশ বাইশ সালে। তাহলে এই ম্যাথটা আমরা সমাধান করি। এখানে বলা আছে যে দেখাও যে L X plus M Y equal to one রেখাটি X square plus Y square minus two A X equal to zero বৃত্তকে স্পর্শ করবে যদি A square M square plus two A L equal to one হয়। তার মানে যদি এটা হয় তাহলে বৃত্তটাকে স্পর্শ করবে, এটা আমাদের প্রমাণ করতে বলছে। তাহলে আমরা প্রমাণ করব এটা যে এই যে সমীকরণটা আছে, এই সমীকরণটা যদি আমরা কোনো একটা স্পর্শক থেকে নিয়ে আসতে পারি তাহলে আমাদের বলা যাবে যে কি স্পর্শ করে। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এই বৃত্ত আছে এবং আমরা ধরে নিব এটা হচ্ছে সেই বৃত্তের স্পর্শক, এবং এই দুটা থেকে ক্যালকুলেশন করে যদি আমরা এটাতে আসতে পারি তাহলে বলতে পারবো যে এই রেখাটা এই বৃত্তটাকে স্পর্শ করে। অর্থাৎ আমরা যদি এটা একটা চিত্রের মাধ্যমে দেখি তাহলে এখানে আমাদের কি দেওয়া আছে, একটা বৃত্ত দেওয়া আছে। তাহলে আমি বলতে পারি আমাদের যে বৃত্ত দেওয়া আছে সেই বৃত্তটা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে কি X square plus Y square. আমি যদি সমীকরণটা লিখি X square plus Y square minus two A X equal to zero, এই বৃত্তটা দেওয়া আছে এবং এই বৃত্তের একটা স্পর্শক, স্পর্শক হচ্ছে কি L X plus M Y equal to one. তার মানে আমি যদি এখানে স্পর্শকটা বিবেচনা করি বা কল্পনা করি তাহলে হচ্ছে L X plus M Y equal to one. তাহলে এই সমীকরণটা দেওয়া আছে। এখন বলছে এই বৃত্তের এই যে স্পর্শকটা আছে এই স্পর্শকটা স্পর্শক হবে যদি এটা হয়ে থাকে, তাহলে আমরা স্পর্শক ধরে নিয়ে যদি প্রমাণ করতে পারি এটা, তাহলে বলতে পারবো সেটা হচ্ছে স্পর্শক। তাহলে এখন যদি স্পর্শক হয়ে থাকে তাহলে এই বৃত্তের কেন্দ্র হচ্ছে এটা, কেন্দ্র থেকে এই স্পর্শকের দূরত্ব কার সমান হবে? অবশ্যই ব্যাসার্ধের সমান হয়ে থাকে। তাহলে আমরা যদি এই কেন্দ্রটা বার করতে পারি, এই কেন্দ্র থেকে এই রেখার সমীকরণ, এই রেখার দূরত্ব বার করতে পারি এবং বলতে পারি ওই দূরত্বটা হবে কি কার সমান, ব্যাসার্ধের সমান, তাহলে হয়তোবা আমাদের ওইটা প্রমাণ হয়ে যাবে। তাহলে দেখো আমরা কিভাবে প্রমাণ করব। তো এখন আসি এখানে যে প্রথম অবস্থায় আমরা ধরে নিই যে এখানে যে বৃত্তের সমীকরণ দেওয়া আছে সেটা হচ্ছে কি বৃত্তের সমীকরণ সেটা হচ্ছে X square plus Y square minus two X equal to zero. তো এই বৃত্তের কেন্দ্র কি হবে? কেন্দ্র যদি আমি বলি সেই কেন্দ্রটা হচ্ছে কি আমাদের জি কমা এফ। তাহলে জি কমা এফ হলে আমি জানি যে এক্স এর সহগকে মাইনাস টু দ্বারা ভাগ করতে হয় এবং ওয়াই এর সহগকে মাইনাস টু দ্বারা। তাহলে এক্স এর সহগ হচ্ছে এটাকে যদি মাইনাস টু দ্বারা ভাগ করি তাহলে মাইনাস টু এ হচ্ছে এক্স এর সহগ, একে মাইনাস টু দ্বারা ভাগ করলাম, এবং ওয়াই যেহেতু নাই, না থাকলে কি দ্বারা ভাগ করবো, তাহলে জিরো হবে অবশ্যই, তাহলে অবশ্যই জিরো। তাহলে এটা হচ্ছে আমাদের কেন্দ্র, বা বলতে পারি এ কমা জিরো হচ্ছে এই বৃত্তের কেন্দ্র। অর্থাৎ এই যে বৃত্তের কেন্দ্র আমরা পাইলাম এ কমা জিরো।
এ কমা জিরো। তাহলে এখন বলতে পারি যে L X plus M Y equal to one, এই যে রেখাটা আছে এই রেখাটা এই এ কমা জিরো বিন্দু হতে এই রেখার দূরত্ব কার সমান হবে? ব্যাসার্ধের সমান। তাহলে এখানে ব্যাসার্ধটা কত হবে? তো যদি আমরা ব্যাসার্ধ বার করতে চাই, ব্যাসার্ধ, তাহলে আমরা ব্যাসার্ধের একটা সূত্র জানি, সেই সূত্রটা হচ্ছে root over G square plus F square minus C. তাহলে জি স্কয়ার বলতে আমরা বুঝতেছি এ এর উপরে স্কয়ার, এফ বলতে হচ্ছে কত? জিরো, এবং সি বলতে কত? এখানে যেহেতু সি নাই বা কনস্ট্যান্ট সংখ্যা নাই আমাদের এই বৃত্তের সমীকরণ, তাহলে সি এর মান হচ্ছে জিরো। তাহলে আমরা এখানে একটা জিরো বসাইতে পারি। তাহলে এরপর রুট থাকলে আমরা বলতে পারতেছি ব্যাসার্ধটা আমাদের কত চলে আসছে? এ। তাহলে এই যে ব্যাসার্ধটা চলে আসলো সেই ব্যাসার্ধটা হচ্ছে এ। এখন আমরা বলতে পারি এ কমা জিরো হতে L X plus M Y equal to one রেখার দূরত্ব হচ্ছে এ। তাহলে আমরা এটাই বলবো যে এখানে এ কমা জিরো বা কেন্দ্র হতে এল এক্স এম ওয়াই এবং আমি যদি ওয়ানটাকে এদিকে নেই minus one equal to zero রেখার দূরত্ব, রেখার দূরত্ব হবে কত আমাদের এ বা ব্যাসার্ধের সমান। তাহলে যদি ব্যাসার্ধের সমান হয়ে যায় তাহলে আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে কি যে দুই বিন্দু, সরি দুই বিন্দু বলতেছে এখানে হচ্ছে কি যে কোন একটা বিন্দু আছে, বিন্দু থেকে রেখার দূরত্বের সূত্র হচ্ছে D equal to A X one plus B Y one plus C ভাগ root over A square plus B square. তাহলে যদি এখন আমি সূত্রটা অ্যাপ্লাই করি তো এখানে দূরত্বটা কত দেওয়া আছে আমাদের? এ দেওয়া আছে। তাহলে আমরা যদি এখানে এ লিখি equal to A X, A বলতে আমরা কাকে বোঝাচ্ছি? তো এখানে এল কে বোঝাচ্ছি, তাহলে এল ইন্টু এক্স বলতে এ, তারপরে হচ্ছে প্লাস বি, বি বলতে কাকে বোঝাচ্ছি এখানে? এম কে বোঝাচ্ছি, এবং ওয়াই বলতে জিরো, তাহলে হচ্ছে M into zero plus C, C বলতে কাকে বোঝাচ্ছি এখানে? মাইনাস ওয়ান, তাহলে আমি এখানে লিখতে পারি মাইনাস ওয়ান ভাগ root over A square, A square বলতে কি এল স্কয়ার প্লাস বি বলতে কাকে বোঝাচ্ছি? বি বলতে এম, তাহলে এম স্কয়ার লিখতে পারি। তাহলে আমি যদি উভয় পাশে বর্গ করে দিই তাহলে কি হতে পারে যে এখানে এ স্কয়ার ইকুয়াল টু লিখতে পারি, উপরে থাকতেছে A L minus M sorry one, এরপরে কি হবে এ স্কয়ার, এবং এইখানে থাকতেছে L square plus M square. তো আর আর যদি গুণ করে দিই তাহলে কত আসতেছে A square L square plus A square M square equal to, এখান থেকে আমি সূত্রে ফেলাতে পারি A minus B whole square, A minus B whole square সূত্র হচ্ছে L square A square minus two A, A বলতে হচ্ছে এল এ ইন্টু বি বলতে ওয়ান প্লাস বি স্কয়ার বলতে কি মাইনাস ওয়ান, তারপরে স্কয়ার। তাহলে এখানে দেখো এ স্কয়ার এল স্কয়ার এবং এখানে এ স্কয়ার এল স্কয়ার, তাহলে আমরা এটাকে কি করতে পারি, কেটে দিতে পারতেছি। তাহলে এইটুকু আর এইটুকু আমার কেটে যাচ্ছে। তারপরে এখানে থাকতেছে কি এখন যে টু এল এ, এটাকে যদি এদিকে নিয়ে আসি তাহলে এটাকে আমি লিখতে পারতেছি এ স্কয়ার এম স্কয়ার, এবং এই টু এল এ মাইনাস আছে এদিকে আসলে plus, plus two L A বা এ এল একই কথা। তারপরে এখানে যে ওয়ান আছে ওয়ানটাকে ওইদিকে যদি রেখে দেই ওয়ান, তাহলে দেখো আমাদের এখানে প্রমাণ আসছে কি A square M square plus two L A equal to one. তাহলে দেখো এখানে আমাদের বলছে কি A square M square plus two L equal to one, তাহলে আমাদের এটা প্রমাণ করতে বলছিল। তাহলে আমরা এখন বলতে পারি যে এই রেখাটা এই বৃত্তের একটা স্পর্শক হবে।